নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো ভুনা চিকেন মাসালা। তো ভুনা চিকেন মাসালা বানাবার জন্য দেখুন আমি এখানে এক কিলো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা কিন্তু ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। তো খুব সহজেই আপনারা অল্প সময়ের মধ্যে কি করে ভুনা চিকেন মাসালা রেসিপিটা রান্না করবেন সেটা আপনাদেরকে একটু বলে দিই। সেটা হলো চিকেনটাকে একটু ছোট সাইজ করে পিস করতে হবে, তারপরে এই চিকেন রেসিপিটা রান্না করতে হবে, তবেই দেখবেন খুব ঝটপট করে এই রেসিপিটা রান্না হয়ে যায়। যদি চিকেনটা একটু বড় পিস করে কাটা হয় তাতে করে রেসিপিটা রান্না করতে একটু সময় লাগে। তো দেখুন আমি একটু ছোট সাইজ করে পিস করে নিয়েছি এগুলোকে। এই দেখুন খুব বেশি বড় নয়, তো এই ছোট করে পিস করা হয়েছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব টক দই। তো এখানে পঞ্চাশ গ্রাম টক দইকে আমি ফেটিয়ে রেডি করে নিয়েছি। এই টক দইটা দিয়ে দিলাম, দিয়ে দেব স্বাদ মতো নুন। তো নুনটা চিকেনটা যতটা লাগবে সেটা আমি এখানে হাফ দেব, আর হাফটা পরে মশলাটা যখন বানাবো তখন দেব। তো আমি এখানে দিয়ে দিলাম দেড় চামচের থেকেও একটু কম নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেব দু চামচ পরিমাণ তেল। তো আমি তেলটা দিয়ে দিয়েছি। এখন এই চিকেনটাকে খুব ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নেব। দেখুন চিকেনটাকে আমি মশলাগুলো দিয়ে মেখে নিয়েছি। মশলা বলতে দই, নুন, হলুদ এই, আর দেবো এখন লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োটা দিচ্ছি। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি ছোটো চামচে দু চামচ পরিমাণ। তো এই লঙ্কার গুঁড়ো দিয়েও আমি আর একটু মাখিয়ে নেব চিকেনটাকে। তো মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এই পনেরো মিনিট ম্যারিনেট হতে হতে বাদ বাকি জ মশলাপাতিগুলো যে রেডি করতে হবে সেইগুলো আমি রেডি করে নেব। চিকেনটা ওদিকে ম্যারিনেট হতে হতে আমি এদিকে যে একটা মশলা বানিয়ে রেডি করে নেব, তার জন্য দেখুন উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে দিয়ে দেব তেল। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব ছোট চামচের এক চামচ পরিমাণ মৌরি, দিয়ে দেব তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা, দারচিনি। গোটা মশলাটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। যখনই গন্ধটা ছাড়বে বুঝবেন যে মশলাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে কিন্তু আমি খুব পাতলা করে কেটেছি, দেখুন এই দেখুন একদম পাতলা পাতলা করে কেটেছি। তো পেঁয়াজগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব।
সম্পূর্ণ পেঁয়াজটা আমি তেলে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এইভাবে আমি নেড়ে চেড়ে লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। এখানে আমি দুশো গ্রাম পেঁয়াজকে এইভাবে পাতলা করে কেটেছি। এক কিলো চিকেনের জন্য দুশো গ্রাম পেঁয়াজ। এইদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে প্রায় হয়ে এসেছে, আর একটুখানি হবে। তো পেঁয়াজ ভাজা হতে হতে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে আমি বড় সাইজে দুটো টমেটোকে কেটে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, দু ইঞ্চি আদা নিয়েছি আর একটা গোটা রসুনকে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এই সমস্তগুলোকে আমি একসঙ্গে বেটে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব, এই যে দেখুন এখানে আমি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনিয়াকে আমি শিলপাটায় বেটে নিয়েছি। তো আমি এখানে গোটা বাটা মশলাটা ব্যবহার করেছি, আপনারা গুঁড়ো মশলাটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। তো এইটাকে পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না জিরে আর ধনিয়ার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ধরে আমি একটু কষিয়ে নেব। জিরে ধনিয়া দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো যে টমেটোর পেস্ট বানিয়েছিলাম সেটাকে। পেস্টটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না টমেটোর যে কাঁচা গন্ধটা আছে, আদা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে, ততক্ষণ ধরে আমি একটু কষিয়ে নেব এটাকে, মশলাটাকে। মশলাটার গা থেকে অনেক সুন্দর তেল ছেড়েছে চারদিকে দেখুন। তো মশলাটা কিন্তু হয়ে গেছে কষানো, আর কষাবো না। এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো। তো পরিমাণ মতো হলুদের গুঁড়োটা আমি দিয়ে দেবো। এখানে আমি দেড় চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা আমাকে বুঝে দিতে হবে, কারণ যখন আমি চিকেনটা ম্যারিনেট করতে দিয়েছিলাম তখন নুন দিয়েছিলাম, তাই জন্য আমাকে এখন নুনটা একটু বুঝে দিতে হবে। তখন আমি দেড় চামচ দিয়েছিলাম, এখন আমি দেড় চামচের থেকে একটু কম নুন দিয়েছি। তাই নুন হলুদ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে দেড় চামচ ব্যবহার করেছি। ঝালের জন্য আমি ঝাল লঙ্কার গুঁড়ো তো তখন চিকেনটার সঙ্গে ব্যবহার করেছি, আর কোনো লঙ্কা ব্যবহার করবো না। মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা আর কষাবার দরকার নেই। মশলাটার গা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি দিয়ে দেব যে চিকেনটাকে রেখেছিলাম ম্যারিনেট করে, সেই চিকেনটাকে দিয়ে দেব। চিকেনটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব আমি মশলাটার সঙ্গে। এখন চিকেনটাকে আমি খুব সুন্দর করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য।
আর এই যে আমি চিকেন রেসিপিটা রান্না করছি, ভুনা চিকেন মাসালা রেসিপিটা, এতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, একটু জল দেব না আমি। তো চলুন পাঁচ মিনিট পরে দেখি চিকেনটা কেমন হয়েছে। এই দেখুন কত জল বেরিয়ে গেছে চিকেনটার গা থেকে। তো এই জলটা দিয়ে কিন্তু চিকেনটা সম্পূর্ণ সেদ্ধ হবে। এই যে দেখুন, তো এখন আমি নেড়ে চেড়ে আরেকটু চিকেনটাকে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এতক্ষণ আমি মিডিয়াম করে দিয়েছিলাম, এখন আমি একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি এইভাবে ঢাকাটা না দিয়েই কিন্তু কষিয়ে নিয়েছি পনেরো মিনিট ধরে। আর দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, ঝোলটাও মানে চিকেনের গা থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটাও শুকিয়ে এসেছে। তো এখন আমি এইভাবে অনবরত নেড়ে চেড়েই কিন্তু রান্না করবো, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। দেখুন ভুনা চিকেন রেসিপিটা কিন্তু হয়ে গেছে আমার। এই দেখুন কত সুন্দর চারদিকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি এই রেসিপিটাকে নামিয়ে গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করব। আপনারা গরম গরম রুটি, পরোটা, তন্দুরি যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন, সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগবে। তো আমার এই ভুনা চিকেন রেসিপিটা কেমন লাগলো আপনাদের সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে যাবেন, ফলো করে লাইক করবেন, কমেন্ট করবেন। তো এখন নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিগুলোকে আমি খুব ছোট ছোট করেই কুচি করে রেখেছি। তো ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিটা আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব আমি ভুনা মশলা। দেখুন ভুনা মশলা, ভুনা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো ভুনা মশলাটা কিন্তু আমি আগের থেকে বানিয়ে রেডি করে রেখেছিলাম। আপনাদেরকে বলে দিই কি কি দিয়েছে এতে। এতে আছে স্টার ফুল, আর আছে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, গোটা শুকনো লঙ্কা, গোটা ধনিয়া আর এক গোলমরিচ একসঙ্গে আমি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই মশলাটাকেই ভুনা মশলা বলা হয়। তো সেই মশলাটাই আমি এই ভুনা চিকেন ভুনা রেসিপি এতে ব্যবহার করেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।